আইপিএল থেকে মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার পর নিরাপত্তা শঙ্কায় ভারত যেতে আপত্তি জানায় বাংলাদেশ সরকার। বিসিবি আইসিসিকে অনুরোধ করে টাইগারদের ম্যাচ শ্রীলঙ্কায় আয়োজনের জন্য। তবে আইসিসি সাফ জানিয়ে দেয়, বিশ্বকাপ ম্যাচ খেলতে হলে ভারতেই খেলতে হবে। ফলে অনেকটা বাধ্য হয়ে বিশ্বকাপে দল না পাঠানোর সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। তখন দৃঢ় পদক্ষেপে বাংলাদেশের পাশে এসে দাঁড়ায় পাকিস্তান। বাংলাদেশের সাথে অন্যায় হয়েছে দাবি করে পাকিস্তান সরকার সিদ্ধান্ত নেয় বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না পাকিস্তান। বিপদে পাশে থাকায় পাকিস্তানকে ধন্যবাদ জানিয়েছেন বিসিবির সভাপতি Aminul Islam Bulbul. এই অবস্থায় পাকিস্তানের এক সিদ্ধান্তে হাজার হাজার কোটি টাকা লোকসানের মুখে পড়েছে আইসিসি। 15 ফেব্রুয়ারি কলম্বোতে হতে যাওয়া এই হাই ভোল্টেজ ম্যাচটি যখন বাতিলের মুখে, ঠিক তখনই পরিস্থিতি সামাল দিতে লাহোরে জরুরি বৈঠকে ডাকা হয় বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে। এই অবস্থায় ক্রিকেট বিশ্লেষক ও সমর্থকদের মনে বড় প্রশ্ন, পিসিবিকে রাজি করাতে আইসিসি কেন হঠাৎ বাংলাদেশকে আলোচনায় টেনে আনলো? সংকটের মূলে রয়েছে বাংলাদেশের ভারত সফর প্রত্যাখ্যান। এদিকে পাকিস্তান সাফ জানিয়ে দিয়েছে, বাংলাদেশ না খেললে তারা ভারতের বিপক্ষে মাঠে নামবে না। এ অবস্থায় পিসিবিকে সরাসরি চাপ দিলে তারা টুর্নামেন্ট বর্জনের মতো চরম সিদ্ধান্ত নিতে পারে, যা আইসিসির জন্য চরম বাণিজ্যিক বিপর্যয় ডেকে আনবে। আইসিসি চায় বিসিবি যেন পাকিস্তানকে আশ্বস্ত করে যে একটি সম্মানজনক সমাধান সম্ভব। এই বৈঠকে বিসিবি ও PCB একটি ঐক্যবদ্ধ দাবি পেশ করতে পারে। এছাড়া গুঞ্জন রয়েছে, বিসিবি সভাপতি বুলবুলকে লাহোরে ডাকার অন্যতম উদ্দেশ্য হল আইসিসির পক্ষ থেকে কোনো নতুন প্রস্তাব দেয়া, যা উভয় দেশকেই সন্তুষ্ট করবে। যদি আইসিসি বাংলাদেশের দাবি আংশিক মেনে নেয়, তবে পাকিস্তানের বয়কট করার অজুহাত থাকবে না। পিসিবিকে শান্ত করার চাবিকাঠি এখন বিসিবি সভাপতির হাতে। বিসিবি, আইসিসি ও পিসিবির মধ্যকার এই বৈঠক শেষে এখন দেখার বিষয় কি সিদ্ধান্ত আসে এই বৈঠক থেকে।